সমস্ত রায়পুরা চরাঞ্চল সেই রাজু মহোদয় এমপি সাহেব এই নদী বাঁধে বেড়িবাঁধ দিয়েছেন, তা এই রাজু ভাইয়ের অবদান করে দিয়েছেন। তিনি বলেছেন দুর্বিলাতর একটা ব্রিজ হবে, পাশাপাশি আর
আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান
প্রিয় নেতা, আমাদের প্রিয় নেতা রাজু ভাই, আপনাদেরকে অনেক সুন্দর
আমাদের বড় ভাই, আমাদের শ্রদ্ধাভাজন, আমাদের রায়পুরার রাখাল রাজা
আপা লায়লা কানিজ লাকি আপাকে ভোট দিয়ে রাজু ভাই প্রার্থীকে জয়যুক্ত করবেন।
উপস্থিত রয়েছেন বিভিন্ন ইউনিয়ন থেকে আগত আমার
অনেকে আছেন, সবাইকে ধন্যবাদ। আমাদের মাঝে আছেন
খেলাধুলার মাধ্যমে তারুণ্যের প্রতিনিধিত্ব করে সারা রায়পুরাকে যিনি জয় করেছেন খেলা দিয়ে, সেই আপনাদের প্রিয় চেয়ারম্যান, প্রিয় বড় ভাই আহসান।
আমাদের প্রচারণা এই সভায় মত বিনিময় সভা। তো প্রার্থীদের সম্পর্কে আমি কি বলবো, ইতিমধ্যে কিছু কথা শুনেছেন। আসলে লাকি আপা একেবারে প্রান্তিক পর্যায়ে আসার লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে, উনি একজন প্রফেসর মানুষ ছিলেন, উনি রিটায়ার্ড হয়ে এবং বিলাসবহুল
নেতাকে আমরা ওনাকে যথেষ্ট সম্মান দেখাতে পারি নাই, এটি আমাদের ব্যর্থতা। তারপরেও আমাদের
বইলা শেষ করা যাবে না এতই। উনিও কিন্তু নিজের স্বার্থে কিন্তু রাজনীতি করে না, ওনার কোনো দরকারই নেই রাজনীতি করার। উনি পঁচিশ বছর তিতুমীর কলেজের অধ্যক্ষ ছিল। এরকম একজন শিক্ষিত একজন মানুষ রায়পুরাবাসীর জন্য যে উপজেলার চেয়ারম্যান প্রার্থী হয়েছে, এইটা আমি রায়পুরাবাসী হিসাবে নিজেকে গর্বিত মনে করি যে এরকম একজন প্রার্থী আমরা পাইছি, এরকম একজন উপজেলার চেয়ারম্যান আমাদের সাথে আছে এবং ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা তাকে আবারও পাঁচ বছরের জন্য নির্বাচিত করব। তো এরকম একজন মানুষকে পরিচয় করে দেওয়ার মধ্যেও কিন্তু এক ধরনের গর্ব আছে। আমার বাবা সবসময় বলে যে নিজের পরিচয়ে পরিচিত হয় সেই কিন্তু আসল মানুষ। আমার বাবা বলছে, তুমি যদি রাজনীতি করতে চাও তোমাকে নিজের পরিচয়ে পরিচিত হয়ে যদি তৃণমূলের জনগণ তোমাকে চায় তাহলে তুমি রাজনীতি করবা।
সাতই মার্চ আমি উপজেলার দায়িত্বভার গ্রহণ করি। আপনারা জানেন এর আগে যারা সাবেক চেয়ারম্যান ছিলেন উপজেলা চেয়ারম্যান, ওনার অকাল মৃত্যুতে উপজেলা পরিষদের পদটি শূন্য হয় এবং এখানে উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হয়। সেখানে সিলেকশনের মাধ্যমে চেয়ারম্যান মনোনীত হই। মাত্র এক বছর আমি চেয়ারম্যান হিসাবে কর্মরত ছিলাম। সম্মানিত এলাকাবাসী, আপনারা জানেন গত সাতই জানুয়ারি জাতীয় সংসদ নির্বাচিত নির্বাচন অনুষ্ঠিত হয়। আমার নেতা রায়পুরা থেকে বিপুল ভোটে নির্বাচিত হয়।
আমার নেতা একটা কথা বলেন, চর আমার, এই কথাটা ওনার একটা মুখের বুলি। আমি আজকে যখন আসতেছি নৌকা দিয়ে, আমি অনেকগুলো চরে গিয়েছি, আপনাদের এখানে আমার প্রথম আসা। তো চরের যে উন্নয়নগুলো হয়েছে এটা কিন্তু কল্পনা অতীত। চরের মধ্যে রাস্তাঘাট, ওইখান থেকে আসলাম নৌকা দিয়ে, এখানে সুন্দর রাস্তাঘাট হয়েছে। এইগুলোর কিন্তু অবদান সব রায়পুরার জনমানুষের নেতা, জনগণের নেতা, জনগণের আস্থাভাজন সাদা মনের মানুষ যারা রাজিউদ্দিন আহমেদ রাজুদ্দিন ভাইয়ের কৃতিত্ব। প্রতিটা চরে আমি গিয়েছি, প্রতিটা চরে রাস্তাঘাট হয়েছে, ইউনিয়ন কমপ্লেক্স হয়েছে, স্কুল হয়েছে, কলেজ হয়েছে, সব স্কুল কলেজ প্রাইমারি শিক্ষক শিক্ষা প্রতিষ্ঠান সবকিছু সেগুলো কিন্তু রাজু ভাইয়ের দ্বারাই সংগৃহীত হয়েছে। এবং সেই কারণে চরের যেহেতু পাড়ের এত সমস্যা নাই যে নদী ভাঙন বা রাস্তাঘাট নাই, মানুষ হেঁটে গেলেও যেতে পারতো, কিন্তু এখানে কিন্তু যাওয়া সম্ভব ছিল না। সেজন্য পার্কে যে আঠেরোটা ইউনিয়নকে রেখে এইখানে চরে ছয়টা ইউনিয়নের প্রতি তিনি বেশি নজর দিয়েছিলেন এবং বেশি ভালোবেসেছিলেন। আর সে প্রতিদান আপনারা সাতই জানুয়ারি দিয়েছেন, যেটা কখনোই কল্পনা করা যায় না। আমরা কখনো আশা করি নাই যে রাজুভাই চর থেকে এভাবে ভোটের ব্যবধানে হেরে যাবেন। কিন্তু ভোট যে একটা আমানত, ভোট একটা মূল্যবান সম্পদ। হয়তো আপনারা কারো কথায় আমার নেতাকে ভোট না দিয়ে অন্যকে দিয়েছেন, তাতে আপনার ভোটটা কিন্তু বিফলে গিয়েছে, কোনো কাজ হয় নাই। কিন্তু আমার নেতা কিন্তু আপনাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নেন নাই। মনে কষ্ট পাইলেও উনি কিন্তু সব ভুলে সেই চরের উন্নয়নেই ব্যস্ত আছেন। এবং এই জুন জুলাই মাস থেকে আপনাদের চরের যে অসমাপ্ত কাজগুলা সেগুলো আবার সরে যাচ্ছে। চেয়ারম্যান মহোদয় নিজের মুখে বললেন যে চরের যে ব্রিজ, তারপর রাস্তা, কার্পেটিং রাস্তা, এগুলা আবার শুরু হবে জুলাই মাস থেকে। আর সেটার কৃতিত্ব কিন্তু রাজুভাই দাবিদার। একটা এমপি পারে একটা উপজেলাকে সুন্দর করে ঢেলে সাজাতে। তাহলে ভোট দেওয়ার সময় অবশ্যই আমাদের বিবেচনা করা উচিত ছিল কাকে দিলে ভোটটা কাজে লাগবে লাগবে এবং কে চরের উন্নয়ন করেছে এবং কার দ্বারা উন্নয়ন সম্ভব। আপনারা আবেগ দিয়ে কাজ করেছেন, বিবেক দিয়ে কাজ করেননি, সেটা হতেই পারে। তা আমি আশা করব আপনারা অতীতের ভুলগুলো ভুলে গিয়ে ভুলগুলা নিজের কাছে শুধরে আপনারা আজকে যেমন আমাদের সঙ্গে আসলেন, কথা বলেছেন, আমরা অত্যন্ত খুশি হয়েছি। আমরা আগের মতো হয়ে যাব। আমরা বিবেক ভুলে গিয়ে রাজু ভাই মনোনীত প্রার্থী আমি এবং আমার সঙ্গে যে ভাইস চেয়ারম্যান আছেন তাকে আপনাদের নিজের মনে করে নিজের মধ্যে থেকে নিজের হয়ে কাজ করবেন এবং আমার নেতাকে যে কষ্টটা দিয়েছেন সেটা লাঘব করার চেষ্টা করবেন, এটা আমি আপনাদের কাছে অনুরোধ করছি এবং আমার পক্ষ থেকে দাবি করছি। সম্মানিত এলাকাবাসী, গত এক বছরে উপজেলা চেয়ারম্যান হিসেবে আমি দায়িত্ব পালন করেছি চব্বিশটা ইউনিয়ন, একটা পৌরসভা। আমি প্রত্যেকটা ইউনিয়নের সঙ্গে আমার সম্পর্ক রাখার চেষ্টা করছি, কথা বলেছি। আমার কাছে যেতে আমার কাছে কাউকে কোনো নেতা বা কারোর মাধ্যমে আমার কাছে যেতে হয় না। আপনারা যারা গেছেন, যে ইউনিয়নে গিয়েছেন, আমি সবার সঙ্গে কথা বলেছি। আমার কোনো আত্মীয় স্বজন রায়পুরের কোনো উন্নয়ন কর্মকাণ্ডে বা ব্যবসা বাণিজ্য বা ঠিকাদারি বা যে কোনো এইসব কাজে কেউ জড়িত নাই। আমার কোনো আত্মীয় স্বজন রায়পুরে কোথাও কোনো জমি দখলের কাজে নিয়োজিত নাই, কোথাও নদী ভাঙ্গন বা বালু ভরা বালু কাটার কাজে কেউ জড়িত না। আমরা এইসব কাজে জড়িত নাই। আমি শুধু এসেছি রাজু ভাইয়ের ম্যান্ডেট নিয়ে আপনাদের পাশে থেকে সেবা করতে। আমি আস্তে আস্তে শিখছি আমার নেতা কিভাবে মানুষকে ভালোবাসেন, কিভাবে মানুষের উন্নয়ন করেন। আমি তারই হাত ধরে চেষ্টা করেছি এক বছর আপনাদের পাশে থেকে, আপনাদের সাথে থেকে আপনাদের সেবা করতে। জানি না আমি কতটুকু পেরেছি। আবারও বলছি, অনেক বড় উপজেলা, হয়তো কারোর সঙ্গে দেখা হয় নাই, কারোর তার কথা বলতে পারি না। তা আমি এক কর্মভার ছিল মাত্র এক বছর, সেই জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে। আমার ভুল হয়েছে, আপনারা মাফ করে দেবেন। জেনে শুনে যদি ভুল করে থাকি সেজন্য আমি ক্ষমা প্রার্থী। আমার মনের অজান্তে যদি কোনো কষ্ট দিয়ে থাকি, কোনো কোনো ভুল করে দিই, সেই জন্য আমি ক্ষমা প্রার্থী। আপনারা নিজ গুণে আমাকে ক্ষমা করে দেবেন। সম্মানিত এলাকাবাসী, আসছে উনত্রিশে মে উপজেলা নির্বাচন। আপনাদের কাছে অনেক প্রার্থী আসবে, অনেকেই আসবে। আপনারা যদি আমাকে যোগ্য মনে করেন, আমি আগেই বলেছি আমি চোরেন না, পারেন না, আমি রায়পুরার, আমি এইভাবেই কাজ করেছি। আপনাদের চেয়ারম্যানকে জিজ্ঞেস করতে পারেন যে আমি প্রতিটা কাজে আপনাদের চেয়ারম্যানকে ডেকে নিয়েছি, চরবেলা অবহেলা করিনি। আমি চব্বিশটা চেয়ারম্যানকে একই দৃষ্টিতে দেখার চেষ্টা করেছি। সেই হিসাবে যদি আপনাকে আপনারা আমাকে যোগ্য মনে করেন, আমি একজন নারী, কিন্তু নারী হয়ে রায়পুরা উপজেলা চব্বিশ ইউনিয়নের কাজকর্মে কোনটাতে আমি ভুল করি নাই আমার জানা মতে, এবং কারো কোনো পক্ষপাতিত্ব করি নাই। নারী নেত্রী হিসাবে আমি মানুষের মতো কাজ করার চেষ্টা করছি। আমি আমি বলছি আমি একজন মানুষ হয়ে মানুষের সেবা করবো, পাশে থাকবো, সেই হিসাবে আমি আমার কাজ করে গেছি। যদি আমার কাজ আপনাদের ভালো লাগে, যদি মনে করেন যে আমি উপজেলার যোগ্য, আমাকে ভালোবেসে থাকেন এবং রাজু ভাইকে ভালোবেসে থাকেন, আমার সঙ্গে রাজু ভাইয়ের সুযোগ্য সন্তান, সে দিন রাত কেটে গেছে সেই সংসদ নির্বাচনের সময়, এখন আবার এসেছে নিঃস্বার্থভাবে সরলভাবে একজন সাদা মানুষ হিসাবে আমার পাশে পাশে থেকে নির্বাচন করতে। এবং এখানে যারা আমার সাথে সর্বসঙ্গ হয়েছেন, বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যান সবাই এসেছেন আপনাদেরকে বোঝাতে, আমাকে ভোট দেওয়ার জন্য। যদি আমি আপনাদের মনে একটুকু স্থান করে নিতে পারি, যদি ভালোবাসে থাকেন আপনারা আমাকে ভোট দিবেন, সাপোর্ট দিবেন। আগামী উনত্রিশে মে রাজু ভাইকে যেভাবে পারেন খুশি করবেন সেটা আপনাদের দায়িত্ব। আমি আমার ভোট চাইতে আসছি, আপনাদের ভোট চাচ্ছি, আপনারা ভোট দিবেন। আমি সেবা করতে চাই, আমি সেবক হতে চাই, আমি শোষক হতে চাই না। আপনারা আমাকে আর কিছুদিন, বেশি হলে বিশ দিন কষ্ট করবেন আমার জন্য, আপনারা কাজ করবেন। আমি কথা দিয়ে যাচ্ছি আপনাদের পাশে থেকে আমি বাকি পাঁচ বছর যদি নির্বাচিত হয় আপনাদের পাশে থেকে আপনাদের সেবা করে থাকবো ইনশাল্লাহ। আপনাদের যে কোনো সমস্যা আমার কাছে নিয়ে যাবেন, আমি আমার নিজ চেষ্টায় আমার নেতার নির্দেশে সেই সমস্যার সমাধান করতে বাধ্য থাকবো। আপনাদের কথা দিলাম, আপনাদের আরো কথা দিলাম, আপনাদের যে কোনো সমস্যা আমাকে বলবেন, আমি চেষ্টা করবো সেটা সমাধান দিতে। আমি যেহেতু উপজেলা চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যানের কাজে থেকে এলাকার উন্নয়ন করা। আপনারা আমার অনেক কথা অনেকে বলেছেন, আমি যখন জানি উন্নয়ন কাজ করতে হবে, সরকার আমাকে বসাবেনি, আপনারা বসাবেনি ভোট দিয়া যে ইউনিয়নগুলোর কাজ করতে হবে, তাহলে আমি আপনাদের বাধা পড়ে গেলাম এবং বাধ্য থাকবো আপনাদের কাজগুলো করে দিতে। সেজন্য বলে যাচ্ছি, আপনাদের যে কোনো সমস্যা আমার কাছে যাবেন, আমি করে দিব, আপনাদের পাশে থাকবো। আপনারা যদি দয়া করে আমাকে ভোট দেন, আমার জন্য একটু কষ্ট করেন। আর যে রিউমারটা ছড়ে গেছে আপনাদের চরের মধ্যে, আপনারা চরের সন্তান, কিন্তু বিবেক দিয়ে চিন্তা করবেন। আমি প্রথমে বলে বলে গেলাম যে আমি নরসিংদীর সন্তান, আমার পরিচয়, আমি রায়পুরার সন্তান, আমি রায়পুরা রায়পুরার মানুষকে ভালোবাসি, রায়পুরার মানুষের মানুষকে পাশে থেকে আপনাদের উন্নয়ন করতে চাই। এবং যে স্বপ্ন মাননীয় প্রধানমন্ত্রী আমাকে দেখা, আমাদের সবাইকে দেখাচ্ছেন, স্মার্ট বাংলাদেশ যে বিনির্মাণের যে স্বপ্ন, সেই স্বপ্ন মাননীয় প্রধানমন্ত্রী দেখে দেখাচ্ছেন আমাদের, এবং সেই স্বপ্ন অবশ্যই বাস্তবায়িত হবে। তাই আমি আপনাদের ভোটে নির্বাচিত হলে আগামী পাঁচ বছর আপনাদের পাশে থেকে চরগুড়া সহ বাকি চব্বিশটা আঠারোটা ইউনিয়ন সহ চব্বিশটা এবং পৌরসভাকে সুন্দর করে ঢেলে সাজিয়ে একটা স্মার্ট রায়পুর উপজেলা মাননীয় প্রধানমন্ত্রীকে উপহার উপহার দিতে চাই। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আপনাদের প্রত্যেকটা সমস্যার সমাধান করে আমার নেতার নির্দেশে নেতার হাত ধরে নেতার হাতকে শক্তিশালী করে যে কাজগুলো আছে বাকি কাজগুলো সমাপ্ত করতে পারবো ইনশাল্লাহ। আপনারা আমাকে সাপোর্ট করবেন, ভোট দিবেন। আপনারা অনেক কষ্ট করে এই উত্তপ্ত যে একটা আবহাওয়া বিরাজ করছে সেই মধ্যে আপনারা সকল কষ্টকে জলাঞ্জলি দিয়ে আজকে কষ্ট করে আমার কথা শোনার জন্য আপনারা এখানে বসে আছেন, যাদের সঙ্গে হয়তো আমার কখনো দেখা হয়নি, এই প্রথমে দেখা। এটা কিন্তু ভালোবাসা।
নেতার ভালোবাসার জন্য আপনারা এখানে এখানে এসেছেন। আমার থেকে আপনারা নেতারা ভালোবাসেন, নেতার নির্দেশে আমি এসেছি এবং তারই সুযোগের সন্ধান এখানে এখানে এসে বসে আছেন। সে দুইবার এসে তাকে দেখার জন্য আপনারা এখানে বসে আছেন। আমি সেই সুযোগটা নিয়ে গেলাম, আপনাদের কাছে ভোট চেয়ে গেলাম। আপনাদের মনে যদি আমার বক্তব্যটা কথাটা একটু লেগে থাকে, আমার জন্য কাজ করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার জন্য ভোট চাবেন, নিজ নিজ দায়িত্ব পালন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।